এটা একটা ফুল মোল্ড সেট, আমি পার্টসগুলোর পরিচিতি করে দিচ্ছি। হ্যাঁ, এটা নাম হচ্ছে সিলিন্ডার, যেখানে হচ্ছে কাপ জয়েন লাগে সিলিন্ডার। এটা হচ্ছে ফাইবার, কাপের নিচে বাড়ি দেওয়ার জন্য, বুঝছেন, সব বলে দিই। কাপকে তোলার জন্য ফাইবার, দুইটা ফাইবার থাকে, একটা হচ্ছে কাপকে তোলার জন্য, একটা হচ্ছে ফিনিশ কাপকে তোলার জন্য, একটা হচ্ছে তলা ছাড়া কাপকে তোলার জন্য। ক্লিয়ার? দুইটা। এটা হচ্ছে কালেক্টর স্টিক, কালেক্টর স্টিক যেখানে কাউন্টার না, কালেক্টর স্টিক।
কাউন্টার কাউন্টার
এটা হচ্ছে কালেক্টর স্টিক ফ্রেম। এই ফ্রেমের মাঝখানে এটা এইভাবে লাগানো থাকবে চারটা, এখানে কাপগুলো এসে জমা হবে। ঠিক আছে, মাঝে মাঝে আমাকেও নেন। এটা হচ্ছে, এটার নাম হচ্ছে রানার, এটার নাম হচ্ছে রানার, যেটা কাপের তলাকে প্যাচ লাগায়, দুইটা দিয়ে দেওয়া হয়েছে, দুইটা। এটা হচ্ছে কাপের তলাকে যেই জায়গায় সর্বশেষ, যেখানে কাপের তলাকে এই জায়গায় এসে এই রানারটা এখানে ঢুকা থাকবে, এটা এখানে ঢুকা থাকবে, এটা এসে এখানে কাপের তলাকে জয়েন লাগাবে। এটা এইভাবে থাকবে, এভাবে থেকে কাপের তলাকে এটা ঘুরবে মোটরের সাহায্যে, ঘুরে এটা কাপের তলাকে জয়েন লাগাবে। এটা হচ্ছে ওটার ফ্রেম, এটার সাথে হিটার থাকবে। আর এটা হচ্ছে বাটি, যে বাটিটা হচ্ছে সর্বশেষ কাপের উপরে থাকবে, এই বাটির উপরে এটা থাকে। এটা হচ্ছে এই বাটি, এই বাটির উপরে এটা থাকবে কাপকে হোল্ডিং করার জন্য।
না না হিটার না, এই হয়েছে এটা কাটারে
এটা কোনটা? ও সরি সরি, এটা হচ্ছে কাটারের, বটম কাটারের, রাইট। এটা হচ্ছে কাটারের কাভার, তিনটা কাটারের কাভার,
কাটারে কাবার হিটারে কাবার।
ও হিটারের কাভার, সরি। আর এইগুলো হচ্ছে বটম কাটার, এটা খোলা যাবে না, খুললে এটা ধার নষ্ট হয়ে যাবে। বটম কাটার। এটা হচ্ছে ফাইবার, যে ফাইবারগুলো কালেক্টরে থাকে ফাইবার।
এখানে এখানে
এটা হচ্ছে কাপ সিলিং হওয়ার পরে মোল্ডের সাথে লাগানোর জন্য এই ফাইবারটা ইউজ করা হয়। এই দুইটা হচ্ছে বাটারফ্লাই, বাটারফ্লাইগুলো এভাবেই থাকে, এটা জ্বালাই করতে হবে, ইঞ্জিনিয়ার জ্বালাই করে দিবে। এটা সাইড উপরে সাইড থাকবে, এটা উপরে সাইড থাকবে, নিচে জ্বালাই থাকবে, জ্বালাই করে এভাবে লাগবে এটা,
এটা বলে জ্বালাই করবে
হ্যাঁ জ্বালাই করবে। আর এটা হচ্ছে স্টিক্স, যেটা হচ্ছে কাপটাকে এদিক থেকে নিয়ে এভাবে নিয়ে যাবে, এটার ভিতরে নাট আছে, নাট দিয়ে এটা লাগানো হবে। আর এগুলো হচ্ছে মোল্ড, আমরা এখন আমার তুলেন।
রেখে দে,
আর সামারেজ হচ্ছে এগুলো হচ্ছে এই পুরো সেটটাকে একটা ফুল মোল্ড বলে। ধন্যবাদ। হয়েছে আপনার মাল বুঝে পাইছেন, ক্লিয়ার। ভিডিওটা সাক্ষী হিসেবে রেখে দিলাম। আপনি যদি কন যে ভাই আমার তো
ছেড়ে দাও।